রাখাইনে সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর দিতে নীতিগতভাবে রাজি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একথা জানিয়েছেন সাতাশে এপ্রিল তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা বলেন জনাব তোহিত বলেছেন রাখাইন রাজ্যে সহায়তা পাঠানোর জন্য তার সরকার রাজি তবে সেখানে আছে কিছু শর্ত শর্তগুলো পূরণ হলে বাংলাদেশ সরকার সাহায্য করবে এমনটাই আশ্বস্ত করেছেন তিনি প্রশ্ন হলো কথা ছিল ধীরে সুস্থে সিদ্ধান্ত নেয়ার তাহলে বাংলাদেশ হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নিল আর শর্তগুলোই বা কি কি আবার বাংলাদেশের এমন সিদ্ধান্তে বঙ্গোপসাগর রাজনীতির সাথে জড়িত মিয়ানমার এবং তিন পরাশক্তি চীন রাশিয়া ও ভারতের কি হবে পুরো রাখাইন যুদ্ধবিধ্বস্ত অনেকে একে ছোটখাটো সিরিয়া লিবিয়া বলে থাকেন নিয়মিত গুলাগুলি চলছে রাজ্যটিতে মিয়ানমারের জানতা বাহিনীর সাথে আরাকান আর্মির সংঘাত নিয়মিত ঘটনা পুরো রাজ্যের সতেরোটি শহরের মধ্যে আরাকান আর্মি দখলে নিয়েছে চোদ্দটি শহর এমনকি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে দুশো কিলোমিটার এলাকাও মিয়ানমার এই সশস্ত্র গোষ্ঠীটির দখলে রাখাইনের সব অর্থনৈতিক কার্যক্রম ভেঙে পড়েছে মিয়ানমারের জান্তা বাহিনী আরাকান আর্মিকে কোণঠাসা করতে রাজ্যটিতে সব ধরনের সরবরাহ বন্ধ করে দিয়েছে এমন পরিস্থিতিতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক অনেক সংস্থা দুর্ভিক্ষের আশঙ্কা করছেন এ কারণে বাংলাদেশ হয়ে রাখাইনে বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তার প্রস্তাব দিয়েছিল সংস্থাগুলো এমন প্রস্তাব প্রথম দিয়েছিল সাবেক কর্মকর্তাদের নিয়ে গঠিত ত্রাণ সংস্থা স্পেশাল অ্যাডভাইজারি কাউন্সিল ফর মিয়ানমার বা সি এম সংস্থাটি গত বছর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই প্রথম এমন প্রস্তাব তুলে ধরেছিল সালের উনিশে অগস্ট সংস্থাটি এক বিবৃতিতে রাখাইন রাজ্যে একটি মানবিক করিডোর চালু করতে এবং রাষ্ট্রের সব জাতিগত ও ধর্মীয় সম্প্রদায়ের কাছে ত্রাণ সরবরাহের অনুমতি দিতে বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করার জন্য আরাকান আর্মির প্রতি আহ্বান জানায় এরপর থাইল্যান্ড ভিত্তিক মানবাধিকার সংগঠন ফর্টিফাই রাইটস বাংলাদেশের প্রতি এই আহ্বান জানায় সংস্থাটি গত এগারোই মার্চ মিয়ানমারের রাখাইন রাজ্যে গৃহযুদ্ধের শিকার বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা এবং বাণিজ্যিক কার্যক্রম অব্যাহত রাখতে বাংলাদেশ ও আরাকান আর্মিকে মানবিক করিডোর দিতে বলেছে সংস্থাটি তাদের বিবৃতিতে আরো বলেছিল জাতিসংঘের মহাসচিব আন্তনিও গুতেরেস তার বাংলাদেশ সফরে সীমান্তের দুই পাশের মানবিক চাহিদা নিয়ে আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে এ ঠিক দুই দিন পরেই বাংলাদেশ সফরে আসেন জাতিসংগের महासचिव গুদরেস গত 13 থেকে 16ই মার্চ বাংলাদেশ সফর করেছিলেন সফর শেষে যৌথ সংবাদ সম্মেলনে জাতিসংগ মহাসচিব বলেছিলেন রোহিঙ্গাদের প্রত্যাবাসনকে সফল করতে মিয়ানমারে মানবিক সহায়তা পাচ্ছে সহায়ক পরিবেশ তৈরি করতে হবে এই কারণে পরিস্থিতি অনুকূল হলে বাংলাদেশের ভেতর দিয়ে মানবিক সহায়তা পাঠানোর সম্ভব্যতা নিয়ে আলোচনা করেছে তবে অবশ্যই এ বিষয়ে মিয়ানমারের সংঘাতে জড়িত পক্ষগুলোর অনুমোদন ও সহযোগিতা প্রয়োজন জাতিসংঘ মহাসচিবের এমন প্রস্তাবের পরই বিষয়টি লাইম লাইটে চলে আসে কিন্তু জাতিসংঘের প্রস্তাবের প্রেক্ষিতে বাংলাদেশ সরকার পক্ষ থেকে এ বিষয় ধীরে চলনীতি অনুসরণের সিদ্ধান্ত হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে প্রস্তাবটি ছিল স্পর্শকাতর। অন্তর্বর্তী প্রাথমিক সিদ্ধান্ত ছিল নির্বাচিত রাজনৈতিক সরকার এসে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে বিশেষ করে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার আমলে কেন এরকম একটি প্রস্তাব এলো কেন এটি বিগত সরকারের সময় আসেনি বা কেন গুতেরেস আগামী নির্বাচিত সরকারের জন্য অপেক্ষায় রাখলেন না সেসব প্রশ্ন উঠেছিল তার সত্ত্বেও কেন চল্লিশ দিনের ব্যবধানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত পাল্টে ফেলল সরকার পররাষ্ট্র উপদেষ্টা সাতাশে এপ্রিল সাংবাদিকদের বললেন মিয়ানমারের রাখাইন রাজ্যে বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা দিতে মানবিক করিডোরের বিষয়ে নীতিগতভাবে রাজি হয়েছে তার সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিক সূত্র বলছে মূলত দুটি বিষয়ে বাংলাদেশ সরকার এমন সিদ্ধান্ত গ্রহণে কাজ করেছে প্রথমত মার্কিন সরকারের চাপ রাখাইন রাজ্যের সিটোয়ে কিয়াকফী এবং মানাং শহর দখল করে স্বাধীন আরাকান রাজ্য গঠন করতে চায় আরাকান আর্মি আর মিয়ানমারের উপর চীনের প্রভাব খুণ্ণ করতে আরাকান আর্মিকে সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র কিন্তু সেটি সরাসরি দিলে চীনের সাথে সম্মুখ যুদ্ধ বেগ যেতে পারে তাই বাংলাদেশের করিডোরের মধ্য দিয়ে দিতে চায় দেশটি এ নিয়ে বাংলাদেশ সরকারের সাথে মার্কিন প্রশাসন বেশ কিছুদিন হলো জোরের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে মূলত জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর শেষ হওয়ার পরই মার্কিনীদের তৎপরতা শুরু হয়েছিল মার্চের শেষ দিকে বাংলাদেশ সফর করেন যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর কমান্ডের ডেপুটি কমান্ডার নেতৃত্বে একটি প্রতিনিধি দল এরপর আসেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এরা হলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চলিক এবং পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ এই সফরে হিরাপের সাথে মিয়ানমারে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে হিরাপ বাংলাদেশ সফর করেছিলেন বিশেষ করে মিয়ানমার রাখাইনে আরকান আর্মিকে সহায়তা দেওয়ার বিষয়টি নিশ্চিত করার জন্য এর পর বাংলাদেশ সফর করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল জা পিয়ার বিদেশি গণমাধ্যমের খবর অনুযায়ী মার্কিন সরকার প্রস্তাবটি বাংলাদেশ সরকারের পক্ষে গুরুত্বের নেওয়া ছাড়া উপায় ছিল না এরই মধ্যে টেকনাফের শিলখালীকে বেছে নেওয়া হয়েছে বাংলাদেশের অংশ হিসেবে সেই শিলখালীতে যৌথ ফায়ারিং রেঞ্জও আছে সূত্রগুলো বলছে বাংলাদেশের দ্রুত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আরেকটি বিষয় যেটি কাজ করেছে সেটি হলো আরাকান আর্মির সাথে যোগাযোগ বাংলাদেশ মিয়ানমার সীমান্তে দুশো একাত্তর কিলোমিটার এলাকা আরাকান আর্মি দখল করে নেয়ার পর থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মিয়ানমারের এই সশস্ত্র গোষ্ঠীটির সাথে যোগাযোগ শুরু করেছে ২৭ এপ্রিল সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন দেশের স্বার্থে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন থাকা যাবে না আরাকান আর্মির বিরুদ্ধে জান্তা সরকার হয়ে লড়ছে রোহিঙ্গা মুসলিমদের সংগঠন আরসা বাংলাদেশ সরকার আরসা প্রধান আতাউল্লাহ জৌনিকে গ্রেপ্তার করেছে এরই মধ্যে ষোলো ও সতেরোই এপ্রিল বাংলাদেশ সীমান্তে ঢুকে বান্দরবানের রেমা তারা জল উৎসব করে গেছে তবে এর মধ্যেও বাংলাদেশের জেলেদের অপহরণ করা অব্যাহত রেখেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীটি এমনকি তাদের কারণে নদী পথে মিয়ানমারের সাথে বাণিজ্য বন্ধ করে রাখতে হয়েছে বাংলাদেশকে সূত্রগুলো বলছে আরাকান আর্মিদের এই দৌরত্ব কমাতে আর মার্কিন প্রস্তাবে রাজি না হয়ে বিকল্প কোন পথ খুঁজে না পেয়ে বাংলাদেশ সরকার মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য করিডোর দিতে রাজি হয়েছে দর্শক পররাষ্ট্র প্রতিষ্ঠা মোহাম্মদ তহিদ হোসেন বলেছেন এই করিডোর দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের কিছু শর্ত আছে তবে তিনি সংবাদ ব্রিফিং এর শর্তগুলো কি কি তা বলেননি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিয়ানমার অনুবিভাগের একজন কর্মকর্তা বলেছেন বাংলাদেশের পক্ষ থেকে অনেকগুলো প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে ছয়টি প্রস্তাবের উপর জোর দেওয়া হবে সেগুলো হলো রোহিঙ্গাদের ফেরত দিতে সম্মত হওয়া নদীপথে বাণিজ্যে বাধা না দেয়া অপহরণ বন্ধ করা মাদকের কোনো চালান যাতে করিডোর দিয়ে আসা যাওয়া না করে সেটি নিশ্চিত করা এবং ও সহ সশস্ত্র গোষ্ঠীগুলোকে সাহায্য না করা এবং সবশেষ কৈডোর দিয়ে কোনো ভারী যুদ্ধাস্ত্র আনা নেয়া না করা গত মার্চে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এক বছরের মধ্যে রোহিঙ্গাদের আরাকানে ফিরে যাওয়ার কথা বলেছিলেন কিন্তু বিমস্টেক সম্মেলনে জান্তার সরকারের সাথে বৈঠকের পর সেটি যে কথার কথা ছিল তা সরকারের পক্ষ থেকেও শেষ পর্যন্ত প্রকাশ করা হয় এরই মধ্যে ওই বৈঠকের বিরোধিতা করে আরাকান আর্মি বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছেন একারণে কারণে করিডোর দেওয়ার আগে বাংলাদেশ সরকার আদৌ রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে কতটুকু সফল হবে সেটি খতিয়ে দেখতে চায় সূত্রগুলো বলছে রাখান রাজ্য দখলে নেয়ার পর কি পরিমাণ রোহিঙ্গাকে ফেরত নিবে সে নিশ্চয়তা চায় সরকার করিডোর দেয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হলো মাদকের বাজার কারণ গোল্ডেন ট্রায়াঙ্গেল অংশ হিসেবে মিয়ানমারের এই অঞ্চলটি বিশ্বে মাদক অবৈধ অস্ত্র এবং নারী ও শিশু পাচারের অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত করিডোর দিলে মাদক বা অবৈধ অস্ত্র বাংলাদেশের প্রবেশের আশঙ্কা থাকবে এছাড়া মিয়ানমারের বর্তমানে কোনো স্বীকৃত প্রশাসন নেই ফলে সেখানকার নন স্টেট অ্যাক্টরদের সঙ্গে রাখাইনে কোন ধরনের দল কষাকষির আলাদা ঝুঁকি রয়েছে সেই সঙ্গে অন্যান্য নিরাপত্তার তো রয়েছে সেজন্য বাংলাদেশ প্রকাশ্যে জাতিসংঘ এবং পর্দার আড়ালে যুক্তরাষ্ট্রের উপর ভরসা করতে চায় দর্শক আন্তর্জাতিক পরিসরে এরকম মানবিক সহায়তার অনেকগুলো নজির আছে এরকম জনপদে মানবিক সহায়তার অনিবার্য অনুসঙ্গ হিসেবে চলে আসে